পড়াশোনার পাশাপাশি দাঁড় করিয়েছেন নিজের ছয়টি দোকান। হ্যাঁ, বলছিলাম সোশ্যাল মিডিয়ায় বহুল পরিচিত মুখ ভাইরাল মিমের কথা, যার রান্নার প্রশংসা যেন গোটা দেশ জুড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশংসিত আছে সুহাসী মুখ, ক্রেতাদের সাথে দারুণ সুমিষ্ট ব্যবহার, সেই সাথে অসাধারণ রান্নার দক্ষতা আর সৎ সাহস, যা তাকে পরিণত করেছে একজন পরিণত ব্যবসায়ী রূপে। চলুন জানি কিভাবে এই দুঃসাহসিক পথ পাড়ি দিলেন তিনি, কিভাবে এতটা পথ অতিক্রম করলেন, আর কেই বা তাকে এই পথ পাড়ি দিতে সহায়তা করেছে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শীত যেহেতু চলে আসছে, শীতে তো ভালোই যায় মোটামুটি। গরম সিজনটা একটু ডাল যায়, বাট শীতে ভালো আছে। নতুন দোকান ভাইয়া 90 নম্বর পিলারের ওখানে, ওইটা এখন পর্যন্ত অল্প একটু কাজ বাকি আছে, এই কাজটা শেষ হলে দোকানটা চালু করে দিব। আরেকটা তো হচ্ছে 15 নম্বর সেক্টর শাইনিং মুনে, ওটা হচ্ছে বটতলা। আরেকটা তো 40-41 নম্বর পিলার জামাই বাজার শ্বশুরবাড়ি। আরেকটা তো 50-51 নম্বর পিলার যেটা বউ বাজার, এখানেও শ্বশুরবাড়ি। আইটেম ভাইয়া তো অনেক আছে, যেমন গরুর ভুনা বট পাচ্ছেন, ভাজা বট, কলিজা ভুনা, গরুর চুই ঝাল, গরুর কালা ভুনা আছে, গরুর লাল ভুনা। এছাড়া দেশি হাঁসের চুই ঝাল, হাঁসের কালা ভুনা, লাল ভুনা, চীনা হাঁস, রাজহাঁস, কাঁকড়া হবে। শ্বশুরবাড়িতে গেলে তো অনেক কিছু নিয়ে যেতে হয়, ওগুলো নিয়ে আসছেন? আপনি কি শ্বশুরবাড়িতে গেলে খালি হাতে যান? অবশ্যই যান না, ওই জন্য এটা এখানে খাবার খেতে হবে পেমেন্ট করে। শুরুর গল্পটা মোটামুটি আপনারা সবাই জানেন, তারপর আবার যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা। আমার জাস্ট দুইটা হাঁস দিয়ে এবং অল্প কিছু চালের গুঁড়ো দিয়ে শুরু করেছিলাম। রাস্তার পাশে ছোট্ট একটা দোকান ছিল, যেখানে হচ্ছে একদম মানে মাথার উপরে কোনো ছাদ ছিল না, ছোট করে শুরু করেছিলাম। সেখান থেকে আস্তে আস্তে প্রথম দিন আমার সেল হয়েছিল, প্রথম দিন আমার কোনো সেল হয় নাই, দ্বিতীয় দিন আমার কোনো সেল হয় নাই, তৃতীয় দিন গিয়ে আমার 300 টাকার মতো সেল হয়। তারপর এরকম ডে বাই ডে 300-400 টাকার মতো সেল হয়। যখন আমার দোকানটা একটু বড় করলাম, তখন আমার দেখা যায় যে 1000 টাকা এরকম আপ ডাউন হতে থাকলো, যে সেলটা বাড়তে থাকলো। তো ওই জায়গা থেকে হার্ডওয়ার্ক করতে করতে এই জায়গা পর্যন্ত আসা। আর ব্যবসা করা অনেক মানে সহজ ব্যাপার না, এটা তো অনেক কষ্ট করতে হয়। রাস্তার পাশে দাঁড়ায় থাকা, তারপর হচ্ছে আপনার বৃষ্টি, ঝড় বৃষ্টির মধ্যে আমার তেমন কাস্টমার হবে না, কারণ এখানে যেহেতু খোলা আকাশে, তো ওগুলো মেনে নিয়েই আসলে কাজ করতে হবে, ব্যবসা করতে হবে, এটাই স্বাভাবিক। আর যেহেতু এটা রাস্তার পাশে, তো দেখা যায় যখন তখন আমাদের দোকানগুলো ভেঙে দেয়, এরকম অনেক হয়েছে দোকান ভেঙে দিতেছে, আবার দোকান বানাইতেছে, এরকম হচ্ছে। তো সবকিছু মিলিয়েই হচ্ছে শুরু হয়েছে। এই দোকানের বাইরে আমি একজন স্টুডেন্ট, প্রথমত পড়াশোনা করতেছি, পড়াশোনার পাশাপাশি এই ব্যবসাটা করতেছি, এই তো এগুলোই চলতেছে। একটু টাফ হয়ে যায়, একটু কষ্ট হয়ে যায়, কারণ সকাল থেকে ক্লাস থাকে বা পড়াশোনা থাকে, বিকালের পর থেকে দেখা যায় যে আবার এখানে সারাদিন দাঁড়ায় থাকা, সেল করা, আবার যেদিন ক্লাস না, আমার যেহেতু ন্যাশনালে পড়াশোনা করে আমার প্রতিদিন ক্লাস থাকে না, তো রান্না বান্নার যে ব্যাপারটা সেগুলো করতে হয়। সো রান্না করে আবার এখানে দাঁড়ায় থাকা, সো সারাদিন আসলে দাঁড়ায় থাকার উপরেই, মানে দাঁড়ায় থাকার উপরেই থাকতে হয়, তো একটু কষ্ট হয়ে যায়। বাট আলহামদুলিল্লাহ যখন কাস্টমারের ফিডব্যাক ভালো আসে তখন ভালো লাগে। স্পেশাল আমাদের কাঁকড়া ভুনাটা নতুন হয়েছে, এটা আপনি পেয়েছেন কিনা আমি জানি না। এটা আমাদের রিসেন্ট হচ্ছে আমরা নিয়েছি কাঁকড়া ভুনা। আর বটের মধ্যে হচ্ছে ভাজা বট, ভুনা বটটা আমাদের নতুন আইটেম। হ্যাঁ, হাঁসের চুই ঝাল, কালা ভুনা, লাল ভুনা আমাদের তিনটা আলহামদুলিল্লাহ ভালো চলে। অনেক মানে কতগুলো করে যাচ্ছে, 4-5টা দোকান, ওইটা আসলে বললে দেখা যায় মানুষের নজর লেগে যায়, সো এটা না বলি, বাট আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। নেক্সট প্ল্যান, যে 5 নম্বর দোকানটা খুলেছি ওখানে একটু সময় দিতে হবে, আর পাশাপাশি এই 4টা দোকানও সময় দিতে হবে, যেহেতু 4টা দোকান আমারই, কারণ 4টা দোকানে না গেলে দেখা যায় মানুষ ভাবে যে আসলে এটা আমার না, ফেক। তো সব দোকানে সময় দিতে হয়, তো এগুলো নিয়ে আসলে চিন্তা ভাবনা আছে। আর কষ্ট বলতে দেখা যায় যে মানুষের অনেক বাজে কথা, কটু কথা, খারাপ কথা শুনতে হয়, সেগুলো শুনে তারপর হচ্ছে ব্যবসা করতেছি, কাজ করতেছি, ওইটা ইগনোর করে কাজ করতেছি। আর দেখা যায় যে মাঝে মধ্যে আমাদের দোকানগুলো ভেঙে দেয়, তখন খুব খারাপ লাগে যে আসলে এখন কি করব, মানে ওই চিন্তাটা চলে আসে যে এখন কি করব, দোকানটা ভেঙে দিলে আসলে এখন কি করবো, আমার এতগুলো স্টাফ, প্রায় 40 জন স্টাফ, তাদের স্যালারির একটা ব্যাপার আছে, যদি আমি দোকান একদিন না করতে পারি তাহলে ওই একদিনই আমি পিছিয়ে গেলাম। তো ওই জিনিসটা আমার খুব মানে খারাপ লাগে ওই সময়টাতে। আলহামদুলিল্লাহ 5টা দোকান মিলে 40 জনের মতো স্টাফ আছে। এখানে যে সর্বনিম্ন আমাদের বটের দাম, মানে ভুড়ি বট যা যেটা বলি না কেন, এটা 180 টাকা প্লেট। আমার এখানে অনেক ধরনের আইটেম আছে, সর্বনিম্ন যেটা দাম সেটা হচ্ছে গরুর ভুড়ি বা বট, এটা 180 টাকা প্লেট। এখানে ভাজা হবে, ভুনা হবে, এটা 180 টাকা প্লেট, দুজন পরিমাণে খেতে পারবেন। এখানে পাচ্ছেন আপনারা কলিজা ভুনা, যেটা হচ্ছে 250 টাকা প্লেট। এরপর পাচ্ছেন আপনারা গরুর মাংসের চুই ঝাল, আস্ত রসুন থাকবে, এটা 250 টাকা প্লেট, 5 পিস থাকবে। এটা হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, এটার সাথে আমরা রসুন পাচ্ছেন, এটাও 250 টাকা, 5 পিস থাকবে। এটা গরুর লাল ভুনা, এটাও 250 টাকা প্লেট, 5 পিস থাকবে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দেশি হাঁসের চুই ঝাল, একটু ঝাল হবে, এটা 6 পিস থাকবে, 250 টাকা প্লেট। এরপর পাবো আমরা হচ্ছে দেশি হাঁসের কালা ভুনা, এটাও 250 টাকা প্লেট, 6 পিস থাকবে, এটা সম্পূর্ণ সরিষার তেলের। এরপর পাবো আমরা দেশি হাঁসের লাল ভুনা, এটা একদম মিডিয়াম ঝাল, এটাও 250 টাকা, 6 পিস থাকবে। এরপর আমরা যেটা পাচ্ছি স্পেশালি আমাদের চীনা হাঁস, যেটা লেগ পিসটা দেখলেই মন ভরে যাবে, এটা হচ্ছে 300 টাকা, 4 পিস পেয়ে যাবো আমরা। এরপরে চলে যাবো আমরা আমাদের রাজহাঁস, যেটা কিনা আমরা সবাই অনেক পছন্দ করি, এটা লেগ পিসটাও বেশ বড়, এটাও 4 পিস থাকবে, 350 টাকা প্লেট। আর এরপরে চলে যাবো আমাদের স্পেশাল কাঁকড়া ভুনাতে, যেটা কিনা সব জায়গায় আপনারা পাবেন ভাজা মানে ফ্রাইটা। ভুনাটা যদি একবার শ্বশুরবাড়িতে খান, আমি মানে বলতে পারি যেটা সেকেন্ড টাইম আপনারা খেতে আসবেন। সো এটা হচ্ছে 200 টাকা প্লেট, টোটাল 6 পিস থাকবে, বডি থাকবে 2টা, পা থাকবে 4টা, টোটাল 6 পিস থাকবে। এছাড়া খাওয়ার জন্য আছে চালের রুটি, চাপটি, ছিটা রুটি, পরোটা, লুচি, রুমালি রুটি। এটা লোকেশনটা হচ্ছে 50-51 নম্বর পিলার, বউবাজার শ্বশুরবাড়িতে চলে আসতে হবে। চলে আসলে এরকম মজাদার আইটেমের খাবারগুলো আপনারা পেয়ে যাবেন।